বিদেশি নাগরিকদের ঠকিয়ে প্রতারণার অভিযোগে পাটনা থেকে কলকাতায় ইডির আধিকারিকরা তারা কেষ্টপুরে AF 189 নম্বরের একটি বাড়িতে দিনভর তল্লাশি অভিযান চালায়। সে বাড়ি থেকে উদ্ধার হল 1,85,00,000 টাকা। পাশাপাশি দিনভর সেক্টর 5-এর আরও একটি আবাসনে চলল তল্লাশি।
ফের শহরে টাকার খনির হদিশ। কেষ্টপুর রবীন্দ্রপল্লী তালবাগান অঞ্চলে বুধবার AF 189/1 নম্বর বাড়িতে হানা দেয় ইডি আধিকারিকরা। বিহারের পাটনায় সাইবার ক্রাইমে একটি অভিযোগ দায়ের হয়। ইডি সেই মামলার তদন্তে নেমে রবিন্স যাদব নামে এক ব্যক্তির সন্ধান পায়। এরপরেই তার সন্ধান শুরু করে ইডির গোয়েন্দারা। কেষ্টপুরে রবীন্দ্রপল্লীতে রবিন্স যে বাড়িতে ভাড়া থাকতেন সেই বাড়ি থেকে প্রায় 1,85,00,000 টাকা উদ্ধার করে ইডির আধিকারিকেরা। রবিন্স অবশ্য সে সময় ওই বাড়িতে ছিলেন না, ছিলেন রবিন্সের এক বন্ধু। সে বন্ধুদের সঙ্গে ভাড়া থাকতেন ওই বাড়িতে। বাড়িওয়ালা অবশ্য ক্যামেরার সামনে কিছু বলতে চাননি।
বিহারের পাটনা শহরের একটি প্রতারণা মামলা এবং সেই প্রতারণার মামলায় গতকাল ইডি আধিকারিকেরা কিন্তু এই বাড়িতেই আসে। কেষ্টপুর রবীন্দ্রপল্লী তালবাগান অঞ্চলের 189/1 এই বাড়িতেই আসেন এবং এই বাড়িতেই রবীন যাদব বললে এক ব্যক্তি ভাড়া থাকতেন, তিনি মূলত এই প্রতারণা চক্র চালাতেন, এমনটাই কিন্তু ইডি সূত্র মারফত খবর। এবং এই বাড়িতে কিন্তু গতকাল রাতভর কিন্তু তল্লাশি অভিযান চালানো হয় এবং এই বাড়ি থেকে যেটা ইডি সূত্র মারফত খবর, প্রায় 1,85,00,000 টাকা কিন্তু উদ্ধার হয়েছে এবং ইতিমধ্যে কিন্তু এই রবীন যাদব সম্পর্কে আরো তথ্য কিন্তু জোগাড় করার চেষ্টা করছে ইডি আধিকারিকরা।
বিদেশি নাগরিকদের ঠকিয়ে প্রতারণা করার অভিযোগে পাটনা থেকে এসে ইডি অফিসাররা এই তল্লাশি চালান বলে জানা গেছে। এর পাশাপাশি সেক্টর 5-এর একটি আবাসনেও তল্লাশি চালানো হয় বলে জানা গেছে। উদ্ধার হওয়া টাকা সল্টলেকের একটি ব্যাংকে জমা দেওয়া হয়েছে।
সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে এই রবীন যাদবকে কিন্তু খুঁজছেন ইডি আধিকারিকরা, কারণ তাকে কিন্তু ইতিমধ্যে অ্যারেস্ট করবেন বলেই জানা যাচ্ছে। সেই কারণে কিন্তু পাটনার যারা ইডি আধিকারিকরা তারা কিন্তু এই রবীন যাদবের লোকেশন ট্র্যাক করছে। এই রবীন যাদব কোথায় আছে সেই বিষয়ে কিন্তু তারা এখন খুঁটিয়ে দেখছেন। এর পাশাপাশি কিন্তু এই রবীন যাদবের বাড়ি থেকে এই বিপুল পরিমাণে যে টাকা উদ্ধার হয়েছে সেই টাকা কিন্তু এই মুহূর্তে কিন্তু সল্টলেকের একটি বেসরকারি ব্যাংকে কিন্তু জমা দিয়েছেন ইডি আধিকারিকরা।
কোথা থেকে এত বিপুল অঙ্কের টাকা রাখা হয়েছিল ওই বাড়িতে তা নিয়ে এখনো চলছে জোর তল্লাশি। শান্তনু সাহা ও শুভদীপ পান্ডার রিপোর্ট, calcutta news.